এখন থেকে আপনি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কেবলমাত্র ফেস দিয়ে আপনি আবশিরের অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন আপনার নিজের মোবাইল ফোন থেকে। যারা এখন পর্যন্ত আবশির অ্যাকাউন্ট তৈরি করেননি অথবা যারা সৌদি আরবে নতুন এসেছেন, তাদের এখন থেকে মেশিনে গিয়ে আপনার ফিঙ্গার দিয়ে আবশির করার কোনো প্রয়োজন নেই। চাইলে আপনি নিজে নিজে নিজের মোবাইল ফোন থেকে আবশির অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, তাও ফিঙ্গার ছাড়া। আপনি চাইলে ফিঙ্গার দিয়েও তৈরি করতে পারবেন, আবার ফেস দিয়েও তৈরি করতে পারবেন। তো আজকে দেখাবো যারা নতুন অথবা যারা অ্যাপস এখন পর্যন্ত আবশির তৈরি করেননি তারা কিভাবে খুব সহজে আবশির অ্যাকাউন্ট তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক।
এখন আপনারা দেখতে পারবেন শুধুমাত্র ফিঙ্গার ছাড়া কিভাবে আবসার তৈরি করবেন। যে কোনো একটি ব্রাউজারে ওপেন করবেন, তারপর এখানে সার্চিং করবেন আবসার লগ ইন, এইটুকু লিখে সার্চিং করবেন বা শুধুমাত্র আবসার লিখেও সার্চিং করতে পারেন। তারপর এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম যে কাজটা করবেন, একদম উপরে যে পেজটা দেখতে পাচ্ছেন আবসার পোর্টাল, এইটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখান থেকে যাদের আবসার আছে তারা ইচ্ছা করলে এখান থেকে লগ ইন করতে পারবে, আর যাদের নাই তারা এখান থেকে নিউ ইউজার এই অপশনটি যেটি দেখতে পাচ্ছেন সেইখানে আপনারা ট্যাপ করবেন, কারণ আপনারা নতুন একটি আবসার অ্যাকাউন্ট তৈরি করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এইখানে আপনি যদি লক্ষ্য করেন, আমি একটু উপরের দিকে দেখাচ্ছি, এখানে প্রথমে আছে আপনার একামা নাম্বার বা আইডি নাম্বার, বর্ডার নাম্বার, যে কোনো একটি নাম্বার দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তো আপনার যেহেতু একামা আছে একামা নাম্বার দিবেন, যাদের একামা নাম্বার নাই বর্ডার নাম্বার দিবেন। তারপর যে দ্বিতীয় অপশনটা আছে সেটা হলো মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার নেওয়া যে কোনো একটি মোবাইল নাম্বার এখানে ব্যবহার করবেন, সেটা পাসপোর্টেও হতে পারে অথবা একামার উপরও হতে পারে। তারপরে এখান থেকে ইমেল নাম্বার ব্যবহার করবেন, ইউজার নেম ব্যবহার করবেন, তারপরে পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো প্রথমে আমি একামা নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। একামা নাম্বারটি যখন দেওয়া হয়ে যাবে তখন একটি আমি মোবাইল নাম্বার দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে একামা নাম্বারটি দিলাম। তো মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা ফাইভ থেকে শুরু করবেন। সৌদি আরবে সাধারণত জিরো থেকে শুরু করা হয়, এখানে যেহেতু কোড নাম্বার আছে সেহেতু আপনি জিরো নাম্বার ব্যবহার করবেন না, ফাইভ থেকে শুরু করবেন। তো ফাইভ থেকে শুরু করে একটি নাম্বার এখানে দিবেন। ওকে, নাম্বারটি যখন দেওয়া হয়ে যাবে তখন যে তিন নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন ইমেল, তো সেই অপশনটাতে যাবেন এবং এখানে আপনি একটা ভ্যালিড ইমেল দিবেন, যে ইমেলটা সচরাচর আপনি মোবাইলে লগ ইন আছে অথবা আপনি সবসময় ব্যবহার করেন, এরকম একটি আপনি ইমেল নাম্বার এখানে ব্যবহার করবেন। তারপর আছে আপনার ইউজার নেম। তো ইউজার নেমটা অবশ্যই আপনারা আপনার নিজের যে নামটা আছে এই নামটার একটা অংশ ব্যবহার করবেন, তারপর একটা দুই তিনটা সংখ্যা দিয়ে দিতে পারেন।
তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার নিজের নামটা ব্যবহার করলাম। তো আপনি যখন ইউজার নেমটা দিবেন, যদি ইউজার নেমটা সঠিক হয়ে থাকে তখন এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু গ্রিন টিক হয়ে যাবে। এখানে ইউজার নেমের ক্ষেত্রে কোনো আপনি স্পেস ব্যবহার করবেন না। দেখেন যে আমি স্পেস ব্যবহার কারণে একটি হয় নাই, পরবর্তীতে ঠিক করে নিলাম। তারপর এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন এইট ডিজিটের, কারণ আপনার অ্যাপসটা যখন প্রবেশ করবেন তখন যখন স্ট্রং পাসওয়ার্ড না হবে তখন যে কেউ ইচ্ছা করলে হ্যাক করতে পারবে। তাই প্রথমে কিছু ক্যাপিটাল লেটার দিবেন, তারপর স্মল লেটার দিবেন, তারপর কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপর আপনি নিচের দিকে আবার আপনি কনফার্ম পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ এখন যে পাসওয়ার্ডটা দিছিলেন সেইটাই হুবহু এখানে আবার দিয়ে দিবেন। কারণ আপনি দুইবার দেওয়ার অর্থ হলো আপনার পাসওয়ার্ডটা যাচাই করতেছে যে আপনি ভুল করেন কি না, সেজন্য এখানে আবার দ্বিতীয়বারের মতো আপনি পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো মনে রাখবেন প্রথমে যেরকমভাবে দিছিলেন স্মল ক্যাপিটাল এইরকমভাবে ঠিক এখানেও এইটাই দিয়ে দিবেন। ওকে, দেওয়া যখন হয়ে যাবে তখন আপনি আরেকটা কাজ করবেন, একটু নিচের দিকে যাবেন। আমি একটু নিচের দিকে যাচ্ছি, যাওয়ার পরে এখানে দেখবেন যে আপনি একটা ল্যাঙ্গুয়েজ নামে অপশন পাবেন, এই যে। তো এখানে আরবি আছে, সেটা আপনি কি করবেন, এখান থেকে আপনি ইংলিশ করে দিবেন। যেহেতু আমরা অন্য দেশে সেহেতু আমরা ইংলিশটাই পছন্দ করি, ইংলিশটা বুঝি। তো এখান থেকে আপনি ইংলিশ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজ কোড আছে। তো এখানে যে ইমেজ কোডটা আছে হুবহু এই ইমেজ কোডটাই এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো ইমেজ কোডটা দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, এটিতে আপনি টিক দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর আপনি একবার ভালো করে চেক করে নেবেন সবগুলো ঠিকঠাক আছে কিনা। যদি কোনো কিছু ভুল থাকে এখনও কারেকশন করতে পারবেন। সবগুলো যখন ঠিক থাকবে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে যে অপশনটা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে আপনি ভেরিফিকেশন কোড চাচ্ছে। আপনি যে এখন যে আবশারটা খুলছেন এখান থেকে আপনার যে নাম্বার আছে মোবাইল নাম্বার, সেটিতে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেইটা এখানে আপনি দিয়ে দিবেন। তারপর এখানে দেখতেই পাচ্ছেন your account create has successfully, অর্থাৎ আপনার অ্যাপসারের যে অ্যাকাউন্টটা আছে সেইটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, নাফাতে যেতে হবে। যাওয়ার পরে সেখান থেকে আপনাকে ভেরিফাইড করতে হবে। কি ভেরিফাইড করবেন? আপনার মুখের যে ফেসটা আছে সেটা ওরা ভেরিফাইড করবে। যেহেতু এখানে ফিঙ্গারপ্রিন্ট নেবে না সেহেতু ভেরিফাইড করবে। তো গুগল প্লে স্টোর থেকে আপনি নাফাত এরকমভাবে অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপসটি সর্বপ্রথম আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি আরেকটা জিনিস বলে দিই, আপনি এখান থেকে দুইটা অপশনে করতে পারবেন। একটি হলো হাতের ফিঙ্গার দিয়েও করতে পারবেন মোবাইলের মাধ্যমে, আর যদি ফিঙ্গার দিয়ে না করেন তাহলে কিন্তু ফেস লক দিয়ে করতে পারবেন। ওকে, এইটা যখন ইনস্টল হয়ে যাবে তখন এটাতে আপনি ট্যাপ করবেন, ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনি অ্যালাউট করে দিবেন।
তো এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটিংস আরবি, সেটাকে আমরা ইংলিশ করব। সেটিংসে ট্যাপ করব। করার পরে এখানে দুইটা ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন, একটা আরবি একটা ইংলিশ। তো এটা সর্বপ্রথম আমরা ইংলিশ করে নিলাম। তারপরে এখানে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন আবসার সেলফ সার্ভিস, এটাতে আপনি ট্যাপ করবেন। করার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন যে প্রথম অপশনটা আইডেন্টি, এইটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, এটাতে আপনি যখন ট্যাপ করবেন তখন এরকমভাবে একটি অপশন আসবে। এখানে যেটা করবেন, এইমাত্র যে আবসার অ্যাকাউন্টটা খুলছেন এটার ইউজার নেম অথবা আপনি যে একামা নাম্বার আছে সেইটা দিবেন এবং যে পাসওয়ার্ডটা দিছিলেন সেইটা নিচে দিয়ে দিবেন। তো উপরে দেখতে পাচ্ছেন আমি ন্যাশনালিটি এখানে আপনি দিলাম যে আমার একামা নাম্বার এবং নিচে যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে এখান থেকে নেক্সট অপশনটাতে ট্যাপ করে দিব। ওকে, ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং হবে, হওয়ার পরে আবার আপনার মোবাইলে মেসেজ যাবে, সেইটা এখানে ওটিপি দিয়ে দিবেন। তো এখানে যেটা দিবেন সেটা হলো আপনার যে একামার এক্সপায়ার ডেট আছে সেটা এখানে দিয়ে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন এন্টার your একামা এক্সপায়ার ডেট। তো এটাকে আপনি ইংলিশও দিতে পারেন, আরবিতেও দিতে পারেন, আপনার পছন্দ। তো এখানে অবশ্যই আপনি আপনার একামার এক্সপায়ার ডেটটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সট করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনার যে মুখের ফেসটা আছে সেটা চলে আসছে। এখান থেকে আপনি নিচে যে বাতিটা দেখতে পাচ্ছেন সবুজটা, সেটার উপরে ট্যাপ করবেন এবং আপনার ক্যামেরাটা মুখের পাশাপাশি নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনার ফেসটা ওরা স্ক্যান করে নেবে। ওকে, এটা হলো আপনার হাতের ফিঙ্গারপ্রিন্টের পরিবর্তে। তো এখানে দেখতেই পাচ্ছেন দশ মিনিটের পরে আপনার আবসার অ্যাকাউন্ট সাকসেসফুলি হয়ে যাবে, আপনি চেক করতে পারবেন দশ মিনিট পরে। এখানে আপনার নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখন আমরা টেন মিনিট ওয়েট করব এবং আবসারে প্রবেশ করে আপনাদেরকে দেখিয়ে দিব এখন যে আবসার অ্যাকাউন্টটা তৈরি করছি সেটা হয়েছে কিনা বা হান্ড্রেড পারসেন্ট আমরা ঢুকতে পারি কিনা। ওকে, সেজন্য আপনাকে একটি অ্যাপসার অ্যাপস ডাউনলোড করতে পারবেন। যেহেতু আপনি নতুন সেহেতু আপনার একটা অ্যাপসার অ্যাপস লাগবে, আর যদি থাকে তাহলে সেটাতেই আপনি ট্যাপ করবেন। করার পরে এখান থেকে আপনি ওপেন অপশনটাতে ট্যাপ করবেন। ওপেন অপশনটাতে ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে অ্যাপসারটা চলে আসবে। তারপরে এখান থেকে আপনি লগ ইন করবেন। তো লগ ইনে ট্যাপ করবেন। তারপরে এখানে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন, অথবা আপনার যে একামা নাম্বার আছে সেটা দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনি যখন ট্যাপ করবেন তখন আপনার মোবাইলে মেসেজ যাবে, সেইখানে একটা ওটিপি দেওয়া থাকবে, সেইটা এখানে আবার দিয়ে দিবেন, যেটাকে আমরা বলি ভেরিফিকেশন কোড। তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে অলরেডি ভেরিফিকেশন চলে আসছে, নেক্সট করে দিলাম। তো এখান থেকে লক চাচ্ছে, এখান থেকে not now করে দিবেন। তারপর আপনি দেখতেই পাচ্ছেন অ্যাপসার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। এখানে যে আপনার এয়ারপোর্টের ছবিটা ছিল সেটা চলে আসছে, একামার ছবিটা। এভাবেই কিন্তু আপনি চাইলে অ্যাপসারের অ্যাকাউন্ট নতুন করে তৈরি করতে পারবেন ফিঙ্গার ছাড়া, কেবলমাত্র ফেস দিয়ে। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। সবাইকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।